কম সময়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া একটা সোনায় সোহাগা বিষয়, তাও যদি আবার দালাল ছাড়া হয়। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এবার ভালো পদক্ষেপ গ্রহণ করেছে brta নির্দেশনা প্রদান করে যে আপনি শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার সাত দিনের মধ্যেই কিন্তু আপনি টেস্টে বসতে পারবেন। তো কিভাবে টেস্টে বসবেন এবং সেক্ষেত্রে কি কি খরচ বা কত টাকা লাগবে সরকারি ফি হিসাবে, আজকের ভিডিওতে সেটাই জানাবো মুখ্য বিষয়। তো চলুন বিস্তারিত বিষয়গুলো জেনে আসি। ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষা স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ দুই মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে অবশ্যই। তিন স্তরের ফি এর অতীব জরুরি, জরুরি এবং সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ সাধারণ, এমার্জেন্সি এবং আরও বেশি এক্সপ্রেস। এর মধ্যে অতীব জরুরি হিসাবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর সাত থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে পাঁচ হাজার টাকা ফি আসবে। জরুরি ক্যাটাগরিতে ষোলো থেকে তিরিশ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে তিন হাজার টাকার মতো আপনাকে গুনতে হবে। এটা সরকারি ফি, কোনো দালালের নয়। সাধারণ জরুরি ক্যাটাগরিতে একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে আপনি পরীক্ষা দিতে চাইলে দুই হাজার টাকা ফি গুনতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে brta প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী অবশ্যই পাশের জেলা বা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে কিন্তু পারবেন। সো এইটাই ছিল বিস্তারিত আপডেট। যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চাচ্ছেন, তো শিক্ষানবিশ হওয়ার পরবর্তীতে সাত দিন থেকে শুরু করে ষাট দিনের মধ্যে আপনার নির্ধারিত ফি দিয়ে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে দালালও লাগতেছে না, আপনি কম সময় কিন্তু ড্রাইভিং লাইসেন্স পাচ্ছেন। তো এটাই ছিল বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের নতুন উদ্যোগ। এবং ড্রাইভিং লাইসেন্স আপনি পেশাদার অপেশাদার নিতে গেলে কীরকম খরচ লাগে এটা নিয়েও যদি আপনি বিস্তারিত জানতে চান, স্ক্রিনে আমি বিষয়গুলো সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এর পাশাপাশি যদি বিশেষ করে দেখা যায় যে আপনি এই পেশাদার অপেশাদারের মধ্যে ভাগ রয়েছে বিভিন্ন ক্যাটাগরি, তো এগুলোর যদি ডিটেলস এক্সপ্লেন চান এ সম্পর্কে জানতে এই ভিডিওর I button একটা ভিডিও দিচ্ছি, সেটা দেখতে পারেন, অথবা স্ক্রিনে আসা লাস্টের ভিডিওটি দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। ধন্যবাদ। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।